আপনার সরেন আপনার এদিকে সরেন

রাতে বাইশো তিরিশ ঘটিকে আমরা সেনাবাহিনী এবং রাইভেট তত্ত্বাবধানে একটি দল গঠন করি এবং এই দল গতকালকে ভৈরব বাজার এলাকায় একটি অপ অপারেশন পরিচালনা করে এই অপারেশন পরিচালনার সময় ভৈরব এলাকার যে শিশু নতাসী আছেন এবং মাদক সম্রাট যাকে বলা হয় সাইফো তাকে আটক করা হয় ভৈরব বাজার এলাকা থেকে পরবর্তীতে তার দেওয়া তথ্যের ভিত্তিতে ভৈরব বাজার এলাকার একটা পরিত্যক্ত ভবন তল্লাশি করে আমরা পঞ্চান্ন কেজি গাঁজা সেখান থেকে উদ্ধার করি এছাড়াও সেখানে আমরা প্রায় হচ্ছে একশো সাতাশি বোতল প্যান্সিলি এবং তার কাছে আমি তার একশো চুরাশি বোতল ফ্যান্সের সেখানে পাওয়া গিয়েছিলাম এবং তার কাছে মাদক বিক্রির এক লক্ষ আটাত্তর হাজার টাকা সে জায়গা থেকে জব্দ করা হয় এবং গতকালকে যৌথবাহিনীর এছাড়াও আরও দুটি অভিযান পরিচালনা করা হয় এই অভিযানে ভৈরব এলাকার যে শীর্ষ সন্ত্রাসী আছেন বিজন এবং শাওন তাদেরকে গ্রেফতার করা হয় এবং তাদেরকে পুলিশের কাছে ওভার করা হয়েছে তাদের বিরুদ্ধে আইনানুক যে প্রক্রিয়া সেই তার চলমান আছে এবং গতকালকের যে অপারেশনটা আমাদের মাদকের বিরুদ্ধে ছিল এই অপারেশনের যে ফলো আপ সে ফলো আপ হিসাবে আজকে সাইফুলের দেওয়া তথ্য অনুসারে আমরা এগারোশো তিরিশ ঘটিকায় বাজারের গোড়াকান্দা এলাকায় আরও একটি অভিযান পরিচালনা করি বাহিনী এই অভিযান ছিল এবং এই অভিযানে আপনার গোড়াকান্দা থেকে জুনায়ে নামে আরেকজন মাদক সন্ত্রাসীকে আটক করা হয় এবং তার দেওয়া তথ্য অনুযায়ী তার বাসা তল্লাশি করে সে বাসা থেকে সাতাশি বোতল ফ্যান্স সাতানব্বই বোতল ফ্যান্সি এবং তিনশো সাত বোতল স্কার্ফ উদ্ধার করা হয় এবং তার বাসা থেকে বাইশ বোতল বিদেশি মদ উদ্ধার করা হয় তাদের সবাইকেই ভৈরব থানায় এন্ডভার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে যে আইনানক ব্যবস্থা সেটা নেওয়া হবে এখানে আমি উল্লেখ করতে চাই যে এই অভিযানে আমাদের র্যাবের যারা ফিল্ড সোর্স আছেন তারা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন どうぞ。